الله أكبر الله أكبر الله أكبر.
পেট্রোল বাইক না কিনে Revoo কেনার অনুপ্রেরণা তো একটাই, সেটা হলো যে খরচ সাশ্রয়। এটা তো বলাই বাহুল্য, মানে বলার অবকাশ রাখে না যেটা আর কি। আমার নাম মোহাম্মদ মাহাদি হাসান, আমি একজন মসজিদের ইমাম এবং খতিব, এবং সাথে সাথে আমি একটা ব্যবসা করি, ডিলারশিপ ব্যবসা যেটাকে বলে, এবং একটা মাদ্রাসার শিক্ষকতা করি, শিক্ষক হিসেবে নিয়োজিত আছি। আমি আমার ব্যবসা প্রতিষ্ঠান যেখানে, এখান থেকে আট থেকে দশ কিলোমিটার, আমার রিক্সা যেতে গেলে দুশো টাকা খরচ করা লাগে। সেক্ষেত্রে আমি আমার মানে আমি আগে যেতে গেলে চিন্তা করতাম যে আমি কাজ গোছাইতাম, যে সপ্তাহে দুই দিন যাইতাম, একটা সময় মেনটেন করে পরে যেতাম। তো এখন যেটা হয় যে আমার যে কোনো একটা কাজ হাতে আসছে, আমি ডিএসএর কোনো একটা সমস্যা হয়েছে, গাড়ির কোনো সমস্যা হয়েছে, আমি সহজেই যেতে পারি। একটা বাইক থাকলে সেটা ইভি থাকুক আর পেট্রোল বাইক থাকুক, জীবন একটা মানে ফ্রিডম আসে। আর ইভি থাকলে তো আরও বেশি সহজ, কারণ বিষয়টা হলো যে আপনি যখন পেট্রোল বাইক দিয়ে যাবেন, চিন্তা করবেন যে আমি চল্লিশ কিলো যাবো, আমার একটা লিটার তেলের দামটা মাথায় আনতে হবে। ওখান থেকে ইভিতে আপনার ওই চিন্তাটা করা লাগে না, সহজে আপনি হুট করে বেরিয়ে যেতে পারেন। পাঁচ থেকে সাতটা কারণ বলতে পারবো যে কারণে সে অন্য কোনো ইভি না আনে সে Revoo নেবে। এটা আমার ব্যক্তিগত অভিমত থেকে আমি বলতেছি। তারা বাসায় গিয়ে সার্ভিস দিয়ে থাকে। পরবর্তী চিন্তা তো যদি আপনি করেন যে রিভোর ব্যাটারিটা, গ্রাফিন ব্যাটারি যেটা দেয় তারা, এটা পার পিস পাঁচ হাজার টাকা করে, কিন্তু একই মানে রেঞ্জের ব্যাটারি বা অন্য ব্র্যান্ডেরটা নিতে গেলে আপনার আট হাজার টাকা করে পড়ে। তাদের ব্যাটারি পার্সেন্টেজ আকারে দেখায় এবং এটা একদম পুরোপুরি একশো পার্সেন্ট অ্যাকুরেট। কিন্তু রিভোতে দেখা যাচ্ছে যে আমার আশি কিলো আমি মাইলেজ পাইতেছি বা নব্বই কিলো পাইতেছি, সেটা আমি একটা পার্সেন্টেজ থেকে আমি বের করতে পারি। ইভি অন্য ব্র্যান্ডের দুইটা ইভি চালাইছি, কিন্তু রিভোর গ্রাউন্ড ক্লিয়ারেন্সটা আমার অনেক সন্তুষ্টিজনক। আমি এদিকে আমিন বাজার বলেন, গাবতলী, এদিকে আমার বাসার কামরাঙ্গীরচর পুরান ঢাকার ভিতরে পড়ছে, খোলামোড়া দিয়ে, মোহাম্মদপুর দিয়ে, মানে আশপাশে সব জায়গায় গেছি, কোথাও এমন কোনো স্পিড ব্রেকার নাই যেটাতে আমার Revoo আটকাইছে। যেমন আমি সপ্তাহে দুইবার চার্জ দিই, যদি আমি মনে করি যে আমি আগামীকালকে ঢাকার ভিতরে ঢুকবো কোথাও, আমার ঢাকায় কোনো প্রোগ্রাম থাকে, কোনো কাজ থাকে, তখন দেখা যাচ্ছে যে আমি আগে চার্জ দিয়ে রাখি। তা এক চার্জে আশি থেকে নব্বই কিলো অ্যাভারেজ মাইলেজ পাইতেছি। মিটারে টাকা ঢুকে গেলাম, সেটা খুব সীমিত খরচ, মাস শেষে মানে দুইশো তিনশোর ভিতরে আমার সীমাবদ্ধ থাকে। আমি দৈনিক দেখা যাচ্ছে যে বিশ তিরিশ চল্লিশ কিলো পর্যন্ত আমি ভ্রমণ করি। আমি দুইবার সার্ভিস দিয়েছি, তাদের আন্তরিকতার সাথে তারা ব্যবহার করেছে। আমি যে শোরুম থেকে কিনেছি, কোনো হেল্প চাইলে বা আমি আন্তরিকতার সাথে আমার সেটা ডিল করে তারা, সেটা খুব সন্তুষ্টজনক। অন্যান্য ব্র্যান্ডের থেকে রিভোর প্রাইসটা অবশ্যই রিজনেবল প্রাইস। যদি কেউ বাইক কিনতে চায়, তাহলে যদি পেট্রোল বাইকে না যেতে চায়, তাহলে আমি অবশ্যই বলবো Revoo নিতে।